এর আগে আপনি প্রযোজনা করেছেন সুলতানা বিবিয়ানা সহ আরো তিনটি সিনেমা, কিন্তু প্রিয়তমা প্রযোজনা করার পর থেকে আপনার প্রযোজনা প্রতিষ্ঠানের সুনাম এবং সামগ্রিকভাবেই একটা হাইপ উঠে গেল অনেক উপরে। এরপরে আপনি shakibkhanকে নিয়ে আরো কয়েকটি সিনেমার ঘোষণা দিয়েছেন করবেন। তো এই ধারাবাহিকতার সঙ্গে আপনি আরেকটা ঘোষণা দিয়েছেন যে নতুন কিছু হিরোদের নিয়েও আপনি কাজ করবেন। তো সেই ঘোষণায় আহ, সম্ভাবনা কতটুকু বা কতদিন পর থেকে এটা শুরু হতে পারে, বা shakibkhanকে নিয়ে কয়টা সিনেমার পর থেকে হতে পারে?
না, এখন ব্যাপারটা তো এরকম না যে shakibkhanকে নিয়ে ছবি করতেছি এবং নতুন হিরো নিয়ে ছবি করব, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে ছবি বানাবো, আমি ছবি বানাবো।
জি।
ছবি বানানোর ক্ষেত্রে যাকে নিয়ে ছবি বানালে আমি ব্যবসা সফল হব, আমি তাকে নিয়েই ছবি বানাবো। সো shakibkhanকে নিয়ে আমার পরপর প্ল্যান আছে। আমি প্রিয়তমা নিয়ে সাকসেস হয়েছি, ইনশাল্লাহ রাজকুমার নিয়ে হব। এরপরে আমরা তৃতীয় ছবির ঘোষণা দিয়েছি, আমরা তৃতীয় ছবিও shakibkhanকে নিয়ে করতে যাচ্ছি জুন মাসে। জুন মাসে আমরা শুটিংয়ে যাব, মের এন্ড থেকে জুন মাসে আমরা শুটিংয়ে যাব। যদি না অন্য ছবির স্ক্যাজুয়াল যে যেভাবে পিছাচ্ছে সেই ছবির স্ক্যাজুয়ালের সাথে যদি মানে সমস্যা না হয়, তাহলে অবশ্যই আমরা মের এন্ড থেকে জুনে যাব শুটিংয়ে। তো এছাড়া অন্যান্য হিরোদের সাথে কাজ করা, আগে আমার প্রযোজনা সংস্থাটা স্টেবল হোক, পরপর কিছু ব্যবসা সফল ছবি দেই, যখন আমার প্রযোজনা সংস্থার নামেই ছবি বিক্রি হবে তখন না হয় চিন্তা করা যাবে। আগে shakibkhanকে নিয়ে যে প্ল্যানগুলো আছে, যে কয়টা কাজ করার প্ল্যান আছে, মোটামুটি পাঁচটা ছবি স্ক্রিপ্টিং আমাদের রেডি হয়েছে, দুটো কাজ আমরা করলাম, তৃতীয় চতুর্থ পঞ্চম আগে শেষ করি, তারপরে ডিসিশন নেওয়া যাবে আর কি করব। So not before that, not before that আমি কোনো ঘোষণা দিতে পারছি না।